Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসে গেছি হোগলায় সবুজ বন্ধু nursery. এখানে সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারা পাইকারি পাওয়া যায় লেখা আছে। জাহাঙ্গীর মণ্ডল প্রোপাইটারের নাম, যুগদিয়া জব্বার ডাক্তারখানার মোড়, থানা মগরাহাট, জেলা দক্ষিণ 24 পরগনা। আসতে হয় কিভাবে না, আমাদের হোগলা স্টেশন, লক্ষ্মীকান্তপুর লাইন, লক্ষ্মীকান্তপুর বা আপনি নামখানা, শিয়ালদা থেকে এই দুটো যে কোনো গাড়িতে উঠতে পারেন। উঠলে হোগলা স্টেশনে নামবেন। হোগলা স্টেশনে নামার পর আপনাকে 2 নম্বর প্ল্যাটফর্মে নামাবে গাড়ি শিয়ালদার দিক থেকে এলে। সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের লাইনটা টপকাবেন, টপকেই অটো স্ট্যান্ড। ওখানে যে কোনো অটোকে বলবেন সবুজ বন্ধু nursery যাব বা যুগদিয়া জব্বার ডাক্তারখানার মোড়, বললে আপনাকে একদম প্রপার জায়গায় নামিয়ে দেবে। আপনি চলে আসতে পারবেন আমাদের এই সবুজ বন্ধু নার্সারিতে। তো আজকে এই সবুজ বন্ধুর জন্য ভিডিও করতে হচ্ছে, কিছু করার নেই, আজকে বৃষ্টি হচ্ছে।
কলকাতা পাতি এরকম সুন্দর চারা আছে।
কলকাতা পাতি বেশ বড় গাছ, এগুলো গ্রাফটিং না এমনি গুটি কলম, তাই তো?
হ্যাঁ, না না, এগুলো ভুল কলমের। এগুলো বয়স্ক গাছ থেকে করা হয়েছে, গুটি কলম এগুলো।
গুটি কলমের গাছ। কিরকম দাম?
এগুলো মাত্র মাত্র 80 টাকা করে রাখা।
মাত্র 80 টাকা করে দাম। আচ্ছা, এবার আমরা চলে আসবো এদিকে জামরুল গাছ। এই জামরুল গাছ আর ওই পারে একটা দেখতে পাচ্ছি, ওগুলো সেম?
না না, ওটা বেল চাম্পা ছিল, এটা বালি চাম্পা আছে।
আচ্ছা, এটা বালি চাম্পা।
হুম
বেল চাম্পা আর বালি চাম্পার মধ্যে ফলটার দেখতে তফাৎ আছে নাকি না খেতেও তফাৎ আছে?
দেখতে বা খেতেও তফাৎ তোমার, ওটা লম্বা, বেল চাম্পাটা লম্বা বেশি হয়, বালি চাম্পা তার থেকে একটু ছোট।
আচ্ছা, ছোট হয়।
আর বেল চাম্পার গায়ে তোমার দেখবে শিরা শিরা মতো ভাব হয় হালকা, লাল লম্বা, দুটো সবই লাল লম্বা।
আরে আচ্ছা
এটাও তুলে দেখাচ্ছি আমি, এরকম গাছ, এটাও গাছ খারাপ নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাছ বড় সড়ই আছে, অনেকগুলো ডালপালা নিয়ে আছে। গ্রাফটিং?
না না, এগুলো ভুল করো।
আচ্ছা, এগুলো গুটি কলমের গাছ,
জামরুল সব আমাদের নিজের মাদার বাগান থেকে বানানো।
মাদার গাছ থেকে করা, সেই জন্য বলতে কোনো অসুবিধা নেই যে এটা অন্য কিছু হবে না, মাদার গাছ নিজের কাছে আছে যখন।
না না, বন্ধুরা যদি দেখতে চায় তাহলে আমাদের একটা চ্যানেল আছে যে সবুজ বন্ধু nursery বলে, ওই চ্যানেলে আমাদের কলম ফলম করা হয়, সব দেখানো হয় ওই চ্যানেলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 150 টাকা করে রাখা আছে।
nursery নিজস্ব যে চ্যানেল আছে সেটাও বলে দিল, তো সেই চ্যানেলে গিয়েও আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলেও দেখতে পারেন।
হুম হুম আমাদের ওখানে
আচ্ছা, আমরা এই কুল গাছগুলো তো ভিডিওতে আমরা বলেছি এগুলো একটু আগে কি কুল।
হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এবার চলে আসি আমরা এই গাছগুলো। আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন এগুলো কি গাছ, আমলকি গাছ।
দেখুন প্রত্যেকটা গাছ এরকম মোটা মোটা,
দেখতে পাচ্ছেন গাছটা কতটা লম্বা, আমি দেখাতে পারলাম। আচ্ছা, এই যে গাছটা তুমি হাতে ধরে আছো বাবু, এই গাছটা কিরকম দাম রেখেছো?
এগুলো মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। গাছটার হেলথ দেখুন একবার, জোড় কলমের গাছ, যেখানটায় জোড় কলম দেখতে আমরা দেখাচ্ছি।
এতে একবার জোর কলমের গাছ আছে, দেখতে পারেন বন্ধুরা। এগুলো সামনে সিজনে চলে আসবে ফল, সমস্যা নেই, সামনে সিজনে ফল চলে আসবে, সমস্যা নেই।
সামনের সিজনেই ফল আসবে ও বলছে। আচ্ছা, এখানে আছে কিছু পেয়ারা গাছ,
হ্যাঁ, এখানে এটা আছে রেড ডায়মন্ড পেয়ারা।
Red diamond.
আর তুলে গাছ তুলে এটা দেখো।
রেড ডায়মন্ড পেয়ারাটা কি আমাদের বারুইপুরে হয় নাকি না এটা অন্য জায়গায়?
না না, এটা অন্য জায়গার পেয়ারা, আমাদের বাড়িতে হচ্ছে এখন চাষ ভালো।
রেড ডায়মন্ড এর কি রেড ডায়মন্ড যখন বলেছে ওটার কি ভিতরটা লাল হয় না বাইরের দিকটা?
না না, ভিতরটা লাল হয়, বাইরে যেরকম আমাদের বারুইপুর খাজা সেরকম হয়, ওর থেকে একটু সাইজ বড় হয়, এর বীজটা একটু কম হয়, খেতে ভালো, ভিতরটা লাল হয় পুরো।
পেয়ারার কালার। আচ্ছা, দানাটা কম আছে, সিডটা কম হয়।
হুম হুম এগুলো মাত্র 60 টাকা করে,
আর কলম, আচ্ছা এগুলো 60 টাকা করে রেখেছে দাম।
60 টাকা।
আর এখানে কিছু নারকেল গাছ আমরা দেখতে পাচ্ছি। নারকেল গাছগুলো কি বিশেষত্ব?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার আছে এর মধ্যে, এগুলো আছে দেশি সাগরি নারকেল।
দেশি সাগরি নারকেল, কেরেলিয়ান বা ওই জাতীয় কিছু নেই এখানে?
দেশি সাগরি নারকেল আছে। আছে দেখাচ্ছি। এগুলো আছে গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন।
হ্যাঁ, ওগুলো আছে মালয়েশিয়ান ড্রপ।
এই লাল লাল শিরা যেগুলো ডালগুলো, এগুলো মালয়েশিয়ান টপ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মালয়েশিয়ান ইয়েলো আছে, গ্রিন ভাইরাল করা আছে, দেখলেই বোঝা যাবে দর্শক বন্ধুরা।
আচ্ছা, কিছু গ্রিনও আছে, ডান্টিগুলো দেখবেন আপনারা। আর কিছু লাল লাল ডান্টি আছে,
হুম হুম যে ডানটি লাল সেটা মানে ইয়েলো, আর যেটা সবুজ সেটা গ্রিন।
গ্রিন, ডাবের কালার, ডাবের কালার।
হুম, ওরকম কালার হবে গাছ, ওরকম কালার।
আচ্ছা, এখানে যে 3-4 সারি আছে, একটা দেখছি লাল ডান্টিওয়ালা আছে, তারপরে এটা আছে, একটা একটা করে একটু নাম বলা যাবে? যেরকম এই শাড়িটা কি নাম আছে?
হুম হুম দেখাচ্ছি আমি। এটা আছে মালয়েশিয়ান ইয়েলো আর গ্রিন ভাইরাল করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
যেরকম এটা ইয়েলো আছে, এটা আছে তোমার ইয়ে, এটা গ্রিন, যেটা ইয়েলো, দেখলে বোঝা যায়, সেটা দেখে বোঝা যায়।
আচ্ছা, ওর শিরাটা দেখলে বোঝা যায়। আর এগুলোতে ফল আসতে কিরকম দেরি হয়?
এগুলো তোমার ফল আসতে কেউ বলছে 3 বছর, কেউ বলছে 3.5। আমার মনে হয় গাছের গুঁড়িটা হতে সময় লাগে 5 বছর।
একটু আচ্ছা
গাছের গুঁড়ি যখন 3 ফুট 3.5 ফুট হবে সেখানে ফল চলে আসবে, গুঁড়িটা হতে টাইম লাগে।
আচ্ছা, স্বাভাবিক নারকেল গাছ তো, এ তো অন্য কোনো গাছ না, নারকেল গাছ যেহেতু একটু তো গুড়ি তো মোটা হতে হয়, তা গুড়ি মোটা না হলে নারকেল আসবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই পাশের গুলো
হ্যাঁ, এপাশে গুলো আছে গঙ্গাবর্ধন আছে, ওটা ওটাও হ্যাঁ গুঁড়ি না দিলে কোথা থেকে ফল আসবে?
গঙ্গাবর্ধন। ফল আসার ব্যাপারে তো সবারই একই কথা, গুড়ি না ধরলে, কাণ্ড না ধরলে। হ্যাঁ, গঙ্গাবর্ধন। এইগুলোর দাম কিরকম রেখেছো?
গঙ্গাবর্ধন আছে 250 টাকা।
250 টাকা। এগিয়ে যাওয়া যাক, আরো নারকেল গাছের সারি আছে আমরা দেখতে পেয়েছি।
হুম হুম এটা আছে আমার দেশি সাগরী নারকেল।
এটা দেশি সাগরিকা, সাগরিকা।
হুম,
এই দেশি নারকেল গাছের দাম কিরকম রেখেছে?
এগুলো মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। এগুলো তো আমরা জানি যে অনেকটাই সময় নেয়।
হুম হুম অনেক।
হ্যাঁ, আচ্ছা
এখানে দেখাতে বলবো কালাপাতি সবেদা এবং বড় বড় চারা আছে,
আচ্ছা, এখানে এই কালাপাতি সবেদা আছে, বড় প্রায় গাছে এখানে ফল এসে গেছে বলছো।
আমি দেখাই। এখানে প্রায় গাছে ফল আছে, এ আছে ফল আছে, এখানে ফুল আছে। এই
তো এই সবেদা গাছগুলো যেগুলো দেখছেন,
ফুল এটা দেখাই, দেখুন এত বড়, এত বড় চারা,
আচ্ছা, এই গাছগুলো কিরকম দাম রেখেছো?
এটা মাত্র 100 টাকা, এরকম বড় চারা।
মাত্র 100 টাকা মোটামুটি। এটাও তো ইয়ে গ্রাফটিং এর জোর কলমের গাছ।
এগুলো জোর কলমের গাছ। হ্যাঁ, এগুলো রুইলে একদম ছাদ বাগানিরা একদম রুইলে মতো ফল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আরেকবার শুনতে চাইছি, এটা কি সবেদা বললে?
এটা কালাপাতি সব।
কালাপাতি সবেদা। আচ্ছা, মাঝখানে ওখানে ওই লাল লাল পাতার যে গাছগুলো দেখা যাচ্ছে, ওটা মনে হয় আমরা দেখালাম না, ওই যে এই বড় গাছগুলো।
আমি দেখাচ্ছি।
এগুলো কি গাছ?
ওগুলো চায়না 3 লিচু, বাংলাদেশের চায়না 3 লিচু।
চায়না
দেখুন প্রত্যেকটা গাছ এরকম হেলদি হেলদি চারা আছে। বাইরে অনেক দামে বিক্রি হচ্ছে 350, 300, আমি মাত্র 100 টাকা দেখেছি।
100 টাকা। লিচু বললে?
হুম, লিচু লিচু এগুলো গুল কলম,
লিচু আমাদের বারুইপুরের একটা লিচু আছে যে, সেটার নাম মুজফ্ফর।
ওটা মুজফ্ফরপুর।
আর এটা আরেকবার একটু বলবে?
এটা চায়না 3।
চায়না।
হুম,
এর লিচুগুলো কি আকার আকৃতিতে আমাদের বারুইপুরের বা মুজফ্ফরাবাদের লিচু যেরকম সেরকমই দেখতে হয় নাকি না কিছু অন্য?
সেরকম দেখতে বড় হয়, এর বীজটা ছোট হয় এবং তোমার তাড়াতাড়ি ফল চলে আসে।
ও আচ্ছা
আমাদের বারুইপুর গুলো একটু দেরি হয় ফল আসতে,
আচ্ছা। এখানে কিছু সুপুরি গাছ দেখতে পাচ্ছি। সুপুরি গাছগুলো কোনো বিশেষত্ব আছে না আমাদের দেশি সুপুরি?
অনেক অনেক বেশি সুপুরি।
দেশি সুপুরি
এগুলো ছোট চারা আছে এখন, মানে দেখুন চাই তাহলে বলে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যেতে পারে।
কেউ অনেক কটা চাইলে দেওয়া যেতেই পারে, না হলে আর এগুলো এক্ষুনি এত ছোট চারা হয়তো অনেকে নিতে চাইবেন না,
বড় চারা আছে আমাদের মানে অন্য বাগানে, সুপারি চারা এখানে রাখা হয় না আমাদের, কেউ বললে এনে দেওয়া হয়।
অন্য বাগান। আচ্ছা, এইবার যেটা বলার, এখানে এই পাতাগুলো ভ্যারিকেটেড লাগছে, এগুলো কি ভ্যারিকেটেড পাতা নাকি না গরমে হয়ে গেছে?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো ভেরিগেটেড মালটা।
ভ্যারিকেটেড পাতা।
হুম, মালটা মালটা
ভ্যারিকেটেড কি বললে? মালটা? মালটা, ভ্যারিকেটেড মালটা লেবু মুসাম্বি নাকি না মুসাম্বি লেবু?
মৌসম্বি মৌসম্বি।
ভ্যারিকেটেড মুসাম্বি। আর ওপরের ওগুলো কি গন্ধরাজ?
না না, ওগুলো বাড়ি বানানো, পুরোটাই বাড়ি বানানো আছে।
পুরোটাই বাড়িওয়ান দেখিয়ে দিচ্ছি, দেখুন দাদা।
বাড়ি বানানোর চারা মাত্র 40 টাকায় পেয়ে যাবে। আর ছোট চারা আছে 20 টাকা, আমি দেখাচ্ছি ওখানে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে 20 টাকার চারাও আছে আমাদের, দেখিয়ে দেবে ও।
এখানে আছে ল্যাংচা সবেদা,
আচ্ছা,
দেখুন এরকম ঝোপালো ঝোপালো চারা, এটা ফুল চলে এসছে, দেখাতে বলবো আমি।
এই চারাগুলো কিরকম দাম রেখেছো?
এগুলো মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা।
হুম, একদম।
আর সবেদা গাছে আমরা এখন যা দেখতে পাই যে সবেদা মোটামুটি হয়ে যায়, ছোট ছোট গাছেই সবেদা ফুল ফল এসেও যায়
হ্যাঁ, হুম, ছোট ছোট একদম গ্রাফটিং বা জোর কলমের কাছে সবেদা আছে।
গাছে। মোটামুটি সবেদা নিয়ে কোনো চিন্তা থাকে না, সবেদা হয়।
না না একদম।
আচ্ছা, এখানে আর কিছু গাছ আছে?
ওগুলো ভিয়েতনামের ছোট চারা আছে এখানে, এগুলো ভিয়েতনামের ছোট চারা আছে।
ভিয়েতনাম মালটা, তাই তো?
হুম হুম, ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা ছোট ছোট চারা, এই ছোট চারাগুলো কিরকম দাম?
হ্যাঁ, এগুলো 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 আমার প্যাকেট পাল্টে দিয়েছি।
আচ্ছা, প্যাকেট পাল্টে একটু দামটা এদিক ওদিক হয়েছে, তাই তো?
হুম হুম এর ছোট আরো পিপি প্যাকেট চারা আছে মাত্র 22 টাকা।
আচ্ছা,
আর এগুলো আমরা রেখেছি মাত্র 30 টাকা করে।
মাত্র 30 টাকা। কিছুদিন আগেই ওরা প্যাকেট চেঞ্জ করেছেন ওনারা, সেই জন্য একটু প্যাকেটের জন্য বা পরিশ্রমের জন্য হয়তো ওই একটা টাকা 5, 7, 10 টাকার এদিক ওদিক হয়েছে, নাহলে মোটামুটি ছোটও আছে।
হ্যাঁ 30 টাকা করে। হ্যাঁ, ওই জন্য প্যাকেটটা মাটির একটা ভারী, হ্যাঁ হ্যাঁ এর দাম বেশি।
পিপি প্যাকেটেরও ওনারা পুরোটা করেননি, কিছুটা রেখেছে। পিপি প্যাকেট চাইলেও পেয়ে যাবেন আপনারা।
হুম, এটা টক মিষ্টি কুল।
আর এবার এই যে কুল গাছটা দেখাচ্ছে, এটা টক মিষ্টি কুল।
হুম, টক মিষ্টি।
তা এই কুলটার বিশেষত্ব বলতে ওই টক মিষ্টি দুরকম স্বাদ পাওয়া যায়, এটাই।
হ্যাঁ, টক মিষ্টি দুরকম স্বাদ পাওয়া যায়, এটা চাটনি করা খেতে ভালো।
আচ্ছা, এটা
এবং আগে যেটা হবে যে টক মিষ্টি বুনো কুল যেটা ছোট ছোট, ওটা নয়, এটা আরো বড় হয়, ওর থেকে এরকম সাইজ বড় হয়, হ্যাঁ সাইজটা বড় হয়।
হ্যাঁ সাইজটা বড় হয়। দাম কিরকম রেখেছো?
এগুলো 40 টাকা।
40 টাকা করে।
আচ্ছা চলো এবার তাহলে, এবার যে গাছটা আমরা আপনাদের দেখাচ্ছি এটা আরেকটা, এটা কি গাছ আছে?
এটা করমচা আছে।
করমচা গাছ। এই করমচা গাছগুলো আমাদের যে অর্ধেক সাদা অর্ধেক লাল, সেই করমচা, সেই করমচা এগুলো ওই টকই হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই করমচা এগুলো টক।
এই করমচা মানে দেশি করমচা।
আমার কাছে আরেকটা করমচা আছে, মিষ্টি করমচা, সেটা আমি দেখাচ্ছি। আমার গাছে হয়েছে, অনেকে বলছে হচ্ছে না, আমি দেখাবো, আমার গাছে হয়েছে।
আচ্ছা, মিষ্টি করমচা ওর কাছে আছে। আচ্ছা ঠিক আছে, এই করমচা গাছগুলো কিরকম দাম রেখেছো?
এগুলো মাত্র 25 টাকা করে রাখা আছে।
আচ্ছা, এখানে আবারও কিছু পেয়ারা গাছ আছে, দেখি আমরা এই পেয়ারা গাছ সম্পর্কে।
এগুলো ভিয়েনার পেয়ারা, এগুলো ভিয়েনার পেয়ারা।
হ্যাঁ, ভিয়েনার পেয়ারা। এর আমাদের যে বারুইপুরে যে পেয়ারা আছে তাতে ভিয়েনা তো শোনা যায় না, সব এই খাজা ওই খাজা এটাই শোনা যায়।
না না, এটা ভিয়েনা, এটা বাইরের একটা জাত।
আচ্ছা
এটা তোমার প্রচুর ফলে বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করতে খুব।
আচ্ছা, বাণিজ্যিক চাষে এটা কাজে লাগবে।
এগুলো মাত্র 30 টাকা করে রেখেছি।
30 টাকা করে। এগুলো সব পিপি প্যাকেটই আছে, তাই তো?
এটা হচ্ছে থাই 7 পেয়ারা।
থাই থাই 7 পেয়ারার বিশেষত্ব কিছু আছে?
বেশ তো আছে যে বীজটা একটু কম হয়, খেতে ভালো এবং দেখতে সুন্দর।
আচ্ছা, দানা কম। আচ্ছা, এই যে পেয়ারা গাছগুলো দেখাচ্ছে, পেয়ারা গাছগুলো তো জোর কলমের গাছ, তাই তো?
না না, এগুলো তোমার গুটি কলমের গাছ। এগুলো
গুটি কলমের গাছ। এগুলোতে ফল আসতে গেলে কি বেশি দেরি লাগবে?
ফল আসতে তোমার 1 বছরের মধ্যে চলে আসবে।
এক বছরের মধ্যে চলে আসবে। একটু ডালপালা ঝোপালো হলে ভালো হয়, তাই না?
ভালো।
হ্যাঁ, 30 টাকা করে দাম।
এগুলো মাত্র 30 টাকা করে রাখা আছে।
আচ্ছা, এগিয়ে আসছি আমরা আস্তে আস্তে।
এটা একটা বিখ্যাত ভ্যারাইটি বাংলাদেশের মাসুদ করিম স্যারের ইয়েলো মালটা, ইয়েলো মালটা 2।
ইয়েলো মালটা, ইয়েলো মালটা 2।
আগে একটা ছিল সাউথ আফ্রিকা ইয়েলো, এটা এই সেই ইয়েলো মালটা 2।
আর বাংলাদেশের ভদ্রলোকের নাম বললে যে মাসুদ করিম, তাই তো?
হ্যাঁ, মাসুদ করিম স্যার।
মাসুদ করিম ওনার এই এক্সপেরিমেন্ট করে যে চারাগুলো তৈরি করে বাংলাদেশে, এগুলো কি একদম তোমরা বাংলাদেশ থেকে এনেছো?
হ্যাঁ, উনি এক্সপেরিমেন্ট করে চারা তৈরি করেছে। না, বাংলাদেশে আমাদের মানে ডোকা আসে, ওখান থেকে বেঁধে আমাদের চারা তৈরি করা হয়।
আচ্ছা, আর যেটা বলার, এখান থেকে আমাদের এই সবুজ বন্ধু nursery তোমাদের যেটা কি, এখান থেকে অনলাইনের ব্যবস্থা আছে অল ইন্ডিয়া?
হ্যাঁ, অনলাইনে ব্যবস্থা পাওয়া যাবে। অনলাইন কেউ যদি নিতে চায় তাহলে আমাদের মোবাইল নাম্বার 8250421316 নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে যে আমি রেট চার্জ চলে যায়, ওখান থেকে আপনি কি গাছ নেবেন সেটা লিখে পাঠাবেন, আমার কুরিয়ার সার্ভিস বলে দেবো।
আচ্ছা, ওখানে কি যখনই অনলাইনে নেবে, একটা দুটোর তো ব্যাপার না, সেটা তো এসে নেয়।
আর
অনলাইনে যখন নেবে তখন কি পরিমাণের কোনো ব্যাপার আছে যে এতগুলো করে
না, অনলাইনে আমাদের এটা প্যাকেজ সিস্টেম আছে, 5 কেজি 10 কেজি, এরকম কেজি হিসেবে আপনি যে কটা গাছ বলবেন আমরা মানে মেপে দেখবো ক কেজি।
গাছের মাটি সমেত মেপে দেখবো যে এটা 5 কেজি হয়েছে না 10 কেজি হয়েছে, তার উপরে যে যাতায়াতের যে খরচাটা।
হ্যাঁ হ্যাঁ, মাটি সমেত। হ্যাঁ, 10 কেজি হচ্ছে সেরকম তার উপর নির্ভর করে। আপনার হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেসটা পিনকোডটা অবশ্যই পাঠাবেন, বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে অল ওভার ইন্ডিয়াতেই পাঠাতে পারো।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া।
আর একটা গাছ চাক আর একের অধিক চাক অনলাইনের সুবিধা আছে।
সব সুবিধা আছে।
আর নাম্বারটা আরেকবার একটু যদি বলো।
8250421316।
Thank you. তো এবারে আমরা এখানে কিছু ইয়ে গাছ দেখতে পেয়েছি, আমাদের ড্রাগন গাছ। তো ঠিক আছে, ড্রাগনের আগেও পেয়ারা গাছটা দেখাচ্ছিল। পেয়ারা গাছ একবার তো আমরা দেখালাম, কয়েকবার কেন কয়েকবারই দেখিয়েছি, কিন্তু তাতে শুনতে পাচ্ছেন ভিয়েতনাম পেয়ারা বা ইত্যাদি ইত্যাদি। এটা দেখি কি বলে,
এটা গোল্ডেন এইট, এটা ভালো ভ্যারাইটি, সবাই এটা খোঁজে গোল্ডেন এইট। আমার কাছে পেয়ে যাবে চারা।
গোল্ডেন এইট। হ্যাঁ,
এই চারা মাত্র 60 টাকা করে রাখা আছে। এটা গোল্ডেন এইট পেয়ারা।
বাহ, ঠিক আছে। ছোট ছোট চারা আছে, আপনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এগুলোকে বড় জায়গায় দিলে মিডিয়া পেলেই কিন্তু এগুলো বাড়বে। এবারে আমাদেরকে যেটা দেখাচ্ছে সেটা হলো গিয়ে ড্রাগন গাছ। এটা খুব পরিচিত এখন আপনাদের কাছে, রেড ড্রাগন।
এটা এটা রেড ড্রাগন আছে, রেড জাম্বু, জাম্বু রেড অনেকে বলে।
রেড ছাড়া আরেকটা ইয়েলো আছে, তোমার কাছে ইয়েলো পাওয়া যাবে?
ইয়েলো আছে। হ্যাঁ, ইয়েলো পাওয়া যাবে।
ইয়েলো পাওয়া যাবে। এগুলো পিপি প্যাকেটে আছে এখনো 20 টাকা করে।
এগুলো মাত্র 20 টাকা করে রাখা আছে। হ্যাঁ,
আসুন এসে এগুলো সংগ্রহ করুন, এবং এগুলো কিছুদিন আপনার বাড়িতে যদি থাকে এবং এগুলো পিপি প্যাকেট থেকে তুলে যখনই মিডিয়া বাড়িয়ে দেবেন এগুলো বড় হবে। এবারে আমাদের কি দেখাবে তুমি?
এখানে কিছু কুল আছে দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এগুলো বাউকুল আছে, বাউকুল
বাউকুল। এর ওই আপেল কুল বলে ওরকম বড় বড় হবে নাকি?
না, আপেল কুল মানে বড় হয় কিন্তু এটা কালার আসে না, এটা সবুজই হয়, আপেলের মধ্যে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা সবুজই থাকে।
এগুলো মাত্র 40 টাকা করে দিচ্ছি।
মাত্র 40 টাকা করে। দেখুন কি সুন্দর ছোট ছোট গাছে লেবু হয়েছে।
এখানেও কিছু পেয়ারা আছে, আমি দেখাতে বলবো। এগুলো আছে থাইওয়ান পিঙ্ক পেয়ারা।
থাইওয়ান পিঙ্ক, মানে ভিতরেটা লাল পিঙ্ক হবে, আর দানা কম বেশি মোটামুটি।
এটা ভিতরটা পিঙ্ক হয়। হ্যাঁ, দানা মোটামুটি আছে, খুব কম নয় খুব বেশি নয়, মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক, 30 টাকা।
এর দাম মাত্র 30 টাকা।
আর এখানে এই যে পাতা, লাল লাল পাতা, এগুলো কি গাছ?
এগুলো আছে জাবটিকা।
জাভাটিকা। জাভাটিকা কি ফল?
ফল।
জাভাটিকা ফল। এই ফলগুলো মোটামুটি আমাদের বাজারে এখনো মনে হয় পাওয়া যায় না, তাই না?
এটা কেরলের মাটি আছে, আমি তুলে তুলে দেখাবো। দেখুন কেরলের মাটি,
কেরল থেকে এসছে, কেরল থেকে আসলে আপনারা মাটিটা একটু দেখুন, মাটিটা দেখলে চিনতে পারবেন লাল মাটি।
লাল মাটি, লাল মাটি।
এখানে গোড়ায় আরো দেখাচ্ছি, দেখুন মাটিটা কিন্তু লাল। এই জাভাটিকা গাছে ফল কিরকম হয় এখনো তো আমরা বাজারে দেখিনি জাভাটিকা ফল, সেই জন্য জিজ্ঞেস করছি।
এগুলো তোমার যেরকম জাম হয় ওরকম গোল গোল ব্ল্যাক ব্ল্যাক হয়, খেতে খুব সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, এবার যেটা বলার, এই গাছটা আপনাদের বিখ্যাত গাছ, অ্যাভোকাডো গাছ।
অ্যাভোকাডো। এরও মাটি দেখাতে বলবো, এগুলো সব আমাদের ডাইরেক্ট কেরল থেকে আসে।
ডাইরেক্ট কেরালা থেকে ওরা এনেছে। তো এবার এগুলো এখানে বিক্রি হচ্ছে। আমরা জানি অ্যাভোকাডো ফলের দাম প্রচুর, এবং এই ফল ডাক্তাররা রোগীকে প্রেসক্রাইব করে, কারণ এগুলো খুব প্রোটিনযুক্ত ফল, অ্যাভোকাডো ফল। তো জিজ্ঞেস করে নেওয়া যাক এই চারাটা কতদিন তোমাদের কাছে আছে?
না, আমাদের কাছে আছে তোমার 4 থেকে 5 মাস আসে আমাদের কাছে।
4 থেকে 5 মাস। এমনি এর আগে এই চারা অ্যাভোকাডো চারা বিক্রি করেছো?
হ্যাঁ, আমরা বিক্রি করেছি অ্যাভোকাডো।
বিক্রি করেছো, তাহলে তাদের তো রিপোর্ট আসেনি যে মারা গেছে বা কিছু?
না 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 না।
কারণ আমি এটার জন্যই জানতে চাইছি যে অ্যাভোকাডো ফল তো আর আমাদের একটা সচরাচর দেখা যায় না, বাজারে তো আসতোই না। এখন আস্তে আস্তে দেখছি অ্যাভোকাডো, কিউই এ সমস্ত ফলের কথা, গাছের কথাও আমরা দেখতে পাচ্ছি, এবং nursery গুলো মোটামুটি কম বেশি রাখছে। সেই জন্যই জিজ্ঞেস করলাম যে এই অ্যাভোকাডো ফলের গাছ আগে বিক্রি হয়েছে, তাতে টিকে গেছে এই কাস্টমারের বাড়িতে।
হ্যাঁ, আগে বিক্রি হয়েছে, ঠিক আছে একদম। এর দাম মাত্র 350 টাকা আছে।
আচ্ছা, এর দাম 350 টাকা।
বাজারে অনেকে বিক্রি করছে 450, 500, আমি মাত্র 350 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই গাছটা পড়ে গেল, তুলে রাখো।
চলুন বন্ধুরা দেখি আর কিছু পাওয়া যায় কিনা আমাদের।
ওই সাইডটা শুরু কথা।
আর nursery তে বর্ষার সময় জল উঠেছে, কিছু গাছ খারাপও হয়ে গেছে, ওনাদের যত্ন করার আর সময় পেয়ে উঠছেন না ওনারা। ওনার বড় ভাই আজকে পরীক্ষা বলে কলেজে গেছেন, তো সেই জন্যে উনি আমাকে বলেছেন যে আমাদের nursery টা নিচু ছিল, মাটি দিয়ে উঁচু করে তৈরি করেও কিছুটা আরো কিছুটা করার আছে, এই জন্যে আমরা কিছু কিছু গাছ অগোছালো অবস্থায় পড়ে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম গাছগুলো সব ট্যাগ লাগানো আম গাছ, সমস্ত ট্যাগের আম গাছ ট্যাগ লাগানো আছে।
হুম হুম দেখাতে বলবো ট্যাগ।
কোনটা কি ট্যাগ এখানে লেখাও আছে।
হুম 3 টেস্ট।
এটার গায়ে যেটা লেখা আছে 3 টেস্ট।
হুম
3 টেস্ট বলতে কি বোঝাচ্ছে এটা? 3 টেস্ট,
এটা তোমার আমি এখনো তো খাইনি, অনেকে বলছে যে আটির দিকটা একরকম হয়, মাঝখানে আর রকম, আর গোড়াতে আর রকম।
আচ্ছা 3 রকম, আচ্ছা আচ্ছা, ওই জন্য 3 টেস্ট নাম দিয়েছে।
হুম হুম এই পাতা দেখলে চেনা যাবে, পাতাটা একটু ডিপ ডিপ কালার।
আচ্ছা, কিছু কিছু nursery তে পাতা দেখলে চিনতে পারছে, আর কিছু কিছু nursery কি করেছে দেখেছি মার্কার পেন দিয়ে পাতার মধ্যে লিখে রেখেছে।
হ্যাঁ, ওদের স্ট্যাক সিস্টেম নেই বলে লিখে রেখেছে, ওটাও ভালো একটা সুবিধা।
আচ্ছা, ট্যাগ সিস্টেম নেই, ওটাও চেনার জন্য একটা পথ আর কি, যে যেরকম পথ নেয়।
হুম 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 এগুলো মাত্র 130 টাকা করে রাখা আছে।
আচ্ছা, এগুলো মাত্র 130 টাকা করে রেখেছে দাম। আচ্ছা,
এখানে আছে কিং অফ চাকাপাত।
চাকাপাত,
দর্শক বন্ধু অনেকে চাই যে একটু গ্রাফটিং নিচে হলে ভালো হয়, সেজন্য আমাদের মিস্ত্রিদের বলেছি যে নিচে করতে গ্রাফটিংটা, এটা নিচে গ্রাফটিং করা আছে। এখানে ট্যাগ লাগানো আছে, দেখতে পারেন কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত,
এগুলো মাত্র 140 টাকা।
140 টাকা করে।
এটা আছে মিয়াজাকি।
মিয়াজাকি, এটা তো অনেক ছোট অবস্থায় আছে না?
হ্যাঁ, অনেক ছোট অবস্থায় আছে।
মিয়াজাকি এক একটা জায়গায় দেখেছি বেশ বড় বড় হয়ে যায়।
আমাদের এখানে আমরা নিজে বাঁধি তো, ওই জন্য ছোট, মানে সেল হয়ে যায় সব।
আচ্ছা, মিয়াজাকির মাদার প্লান্ট কি তোমাদের ঘরে রাখা আছে?
হ্যাঁ আছে আছে, আমি দেখাবো।
আচ্ছা, মাদার প্লান্ট আছে, ওখান থেকে তোমরা এগুলোকে তৈরি করে নিচ্ছ মিয়াজাকি। আচ্ছা, এই মিয়াজাকির দাম কিরকম রেখেছো?
এগুলো 180 টাকা।
180 টাকা। এটা গ্রাফটিং তো দেখতেই পাচ্ছি, ওখানে প্লাস্টিকের গ্রাফটিং করা আছে, আপনারাও দেখতে পাচ্ছেন।
হুম হুম এখানে গ্রাফটিং দেখতে পাচ্ছেন।
180 টাকা দাম রেখেছে। আসুন, আসলে সেই সময় কিছু কম বেশি ওনারা করতে পারবেন কিনা একটু কথা বলবেন। আশা করি ওনারা একটু আগে বলছিলেন যে শীতকালের দিকে দামটা একটু কমও থাকে nursery তে অন্যান্য গাছের, তো স্বাভাবিক কারণেই তখন শীতকালে আবার ফুল গাছের দিকে সবাই চলে যায়, তো ফল গাছের দাম ন্যাচারালি তখন একটু এদিক ওদিক হয়। তো ঠিক আছে, আপাতত এখন এই দাম যেগুলো বলছে শুনে রাখুন, এবং এই ভিডিও ছাড়ার 10-15 দিন 20 দিনের মধ্যে এলে আপনারা এই দামই পাবেন, এটুকু বলতে পারি। তারপরে এই ভিডিও যদি পুরনো হয়ে যায় 4 মাস 3 মাস, তখন সেক্ষেত্রে দাম তো একটু হেরফের হয়েই যায়, তাই তো?
হ্যাঁ সেক্ষেত্রে হুম হুম অনেকে আছে যে অনেক আগে ভিডিও দিলাম, আমাদের দাম তো ওঠানামা করে সবসময় প্রায়, মানে ভিডিও করা মানে মাসখানেক এমন থাকে, এরকম একই দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একই দাম থাকে। আচ্ছা, এবারে যে আম গাছটা তুলে red ivory.
এটা আছে red ivory, red ivory mango ঠিক আছে।
আচ্ছা, রেড আইভরি গাছের আম কি কালারও রেডি হয়?
হ্যাঁ কালারও না, ওটা রেড রেড।
বাইরে থেকে সবুজ না, ওটা লালচে টাইপের, পাকলে লাল টাইপের হয়।
রেড।
দাম কিরকম রেখেছো?
দাম 130 টাকা।
130 টাকা।
আর ইয়ে চেরি না করমচা গাছে ফুল এসেছিল, সেই গাছটা একটু দেখিও।
হুম হুম দেখাচ্ছি আমি।
চারিদিকে তাকিয়ে দেখুন কিরম কর্দমাক্ত অবস্থা, এর মধ্যে আমাদেরকে ভিডিও করতে হচ্ছে। আপনাদের জন্য আমরা খুব কষ্ট করে ভিডিও করছি, অতএব আশা করব আপনাদের এত কষ্ট হবে না একটু সাবস্ক্রাইব করতে। সেই সাবস্ক্রাইবটুকু করলে আমাদের লাইক শেয়ার ইত্যাদি করলে অনেকটা এনার্জি লেভেলটা বাড়ে আরো ভিডিও করার জন্য।
হুম,
দেখুন এখানে একটা গাছ দেখাচ্ছে, এই গাছটা কি গাছ?
এটা মিষ্টি করমচা।
এটা মিষ্টি করমচা।
হুম
তো এই যে মিষ্টি করমচা গাছটা দেখাচ্ছে, এই মিষ্টি করমচা গাছটা রাখা আছে দেখুন কি সুন্দর একটা প্লাস্টিকের ড্রাম।
হুম, এটা ড্রামে। হুম, ড্রাম।
এই গোল গোল ড্রামগুলো আমরা অনেক সময় দেখেছি এই ড্রামের মধ্যে করেছে। আজকাল ফলের ক্যারেটের মধ্যেও অনেকে গাছ করছে, দারুণ হয়, ফলের ক্যারেট সহজে নষ্ট হয় না। তো এই যে গাছটা আছে এটা মনে হচ্ছে ডেমোর জন্য, তাই তো?
হুম হুম, এই এই আছে, এই ছোট মতো একটা, সারা বছর হয় প্রায় এটা।
হ্যাঁ, গাছে ফুল এসেছে, মানে সারা বছরই এরকম একদিক থেকে ফল হচ্ছে, একদিক থেকে ফুল হতেই থাকে।
হুম, এটা তোমার অনেকে বলছে যে আমার কাছে ফল হয় না, এই গাছে ফল হয় না, কিন্তু আমি দেখাবো আমার কাছে ফল এসছে। এটা
আচ্ছা, তো এগুলো সেই জন্য রাখতে হয়, কারণ কেউ কেউ এসে এমন ভাবে বলেন ওনাদেরকে যে গাছে ফল হয় না, তখন ওনাদেরকে দেখানোর জন্য একটা রাখতে হয়, তাই ডেমোর জন্য এটা রেখেছেন ওনারা।
এ ছোট চারাও আছে এখানে।
আচ্ছা, এরই কি ছোট চারা এগুলো?
হ্যাঁ, এই ছোট চারা দেখতে সেম পাতা, পাতা দেখলেও চেনা যায়।
হ্যাঁ, পাতাটা দেখে রাখুন, এখানেরও পাতা দেখুন, একদম কাছে এনে দেখাচ্ছি ডালের সঙ্গে ম্যাচ করিয়ে পাতা দেখুন।
হুম, দেখুন একই রকম পাতা।
হ্যাঁ, তো এটা কচি গাছ, এখনো একটু কালার হয়তো বা এখানে ছিল যে একটু লালচে লালচে লাগছে, এটা একটু বয়স্ক গাছ বলে হয়তো ডাঁটাটা একটু সবজে সবজে ভাব এসছে।
হ্যাঁ পাতা,
এর ডাঁটা এক সবে এটা কচি ডাল উঠেছে, সেই জন্য একটু লালচে ভাব আছে। হ্যাঁ, তো এই মিষ্টি করমচা, তাই তো?
হ্যাঁ মিষ্টি করমচা।
মিষ্টি করমচা। এই গাছগুলো সিডলিং যেগুলো রেখেছে পিপি প্যাকেটের মধ্যে, এগুলোর দাম কিরকম?
এগুলো 50 দাম বেশি আছে, ভ্যারাইটি হিসেবে দাম, এগুলো 50 করে রাখা আছে।
50 টাকা করে।
50 টাকা।
আচ্ছা, এখানে এই বস্তার মধ্যে যে আম গাছগুলো আছে এগুলো বিক্রির জন্য তো?
হুম হুম, বিক্রির জন্য বলতে আমাদের রাখা করা হয়েছে, কেউ যদি চাই তাহলে দেওয়া হবে।
আচ্ছা,
যেরকম এটা আছে নিয়ে দেখি, এরকম ঝাড় করে।
এটা মিয়াজাকি আছে, তাই তো?
হুম,
যদি এগুলো কেউ বলে যে আমি নেব, কত দাম হতে পারে?
নেবো তাহলে আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো দাম।
মোবাইল নাম্বারে যোগাযোগ করলে এগুলো দাম তোমরা বলে দিতে পারবে।
হ্যাঁ, রেট বলা হবে।
বেশ, এখানে এই জামরুল গাছগুলোর মধ্যে কিছু ভিন্নতা আছে?
হ্যাঁ, এখানে আছে তোমার এগুলো আছে তোমার দিয়ে দেখুন এরকম চারা আছে।
হ্যাঁ,
এটা রেড অ্যাপেল জামরুল, এটা গোল গোল এরকম বড় বড় হয়, আপেলের মতো সাইজ, দেখতে আপেলের মতো।
মোটামুটি একটা জামরুলের ওজন কিরকম হতে পারে?
তোমার তবু তোমার 70 থেকে 80 গ্রাম হতে পারে।
70 থেকে 80 গ্রাম করে একটা জামরুলের ওজন। দাম কিরকম?
এগুলো মাত্র 40 টাকা আছে, এরকম বড় চারা।
মাত্র 40 টাকা। এখানে এই জামরুল গাছটা মনে হয় মাটির মধ্যে আছে না? এই বড় বড় পাতা, ওটা মাটির মধ্যে আছে।
হ্যাঁ, ওটা মাটিতে। এখানে দেখুন এরকম ভালো ভালো আছে।
এটা কি সাদা জাম না কালো জাম?
এগুলো সাদা জাম, কালো জাম দেখিয়েছি আমি আগে।
সাদা জাম। পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একটু সাদাটে টাইপের পাতা, ফ্যাকাশে মতো পাতা।
হ্যাঁ, বোঝা ফ্যাকাশে মতো।
আর কালো জামের পাতা কিন্তু একটু কালো তো হয় না, একটু ডিপ সবুজ।
হুম, ডিপ সবুজ।
তো এই গাছটা বড় প্যাকেটে আছে, গ্রাফটিং দেখতে পাচ্ছেন, ও হাতের কাছটা দেখে নিন, গ্রাফটিং করা গাছ।
হ্যাঁ, বড় প্যাকেট আছে। হ্যাঁ,
তো এই সাদা জাম গাছটা কিরকম দাম?
তাহলে 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা করে দাম রেখেছে। আসুন, এসে নিয়ে যান নিজের পছন্দ মতো। ডাল ছোট বড়, একটা গাছের তিনটে ব্রাঞ্চ এরকমও আছে এখানে। ওইখান থেকে শুরু করে একদম পুকুর পাড় থেকে শুরু করে দেখুন আমি লম্বায় দেখাচ্ছি, এই পর্যন্ত এই গাছ রাখা আছে। আসুন এসে নিজের পছন্দ মতো গাছ পছন্দ করে নিয়ে যান। দাম তো বলে দিয়েছি আমরা কিরকম দাম আছে। তো আমরা এবার এগিয়ে যাব। তো আজকে যে লেবু গাছটা দেখাচ্ছে, এই লেবু গাছটার নাম কি?
এটা বাড়িবান মালটা, এই ফলন দেখুন কিরকম।
বারিওয়ান মালটা। এই ফলগুলো তো প্রচুর হয়েছে দেখছি, মিষ্টি হয় এগুলো।
হ্যাঁ প্রচুর হয়েছে। এটা একটা বালতিতে আছে, ফাটা বালতিতে।
এটা একটা ফাটা বালতিতে আছে দেখতে পাচ্ছেন।
এর ফলন দেখুন কিরকম।
এগুলো ওদের ডেমোর গাছ, অর্থাৎ দেখানোর জন্য রেখেছেন ওনারা, মাদার গাছ যাকে বলে।
ডেমোর।
তো এগুলো তো বিক্রি নেই, এগুলো মাদার গাছ। আর যদি কোনো সময় ওনাদের মনে হয় এগুলো কাউকে বিক্রি করতে হবে, সেটা আসতে হবে, এসে কথাবার্তা বলতে হবে, তখন ওনারা সেটা ভেবে চিন্তা করে দেখবেন যে এগুলো কি করা যায়।
হ্যাঁ,
এবার যেটা দেখাচ্ছি আমরা, সবেদা গাছ। এই সবেদা গাছটা কি সবেদা?
এটা ল্যাংচা সবেদা। প্রথম থোকায় দেখুন এরকম ফল আছে।
ল্যাংচা।
এখানে আছে ল্যাংচা সবেদা, কিছু দেখাবো।
হ্যাঁ,
দেখুন প্রত্যেকটা গাছে ফল, একটা গাছে আছে, এই গাছে ফুল আছে, আরো প্রায় গাছে ফল আছে, আমি দেখাতে বলবো এখানে। এগুলো মাত্র 80 টাকা করে রাখা আছে, মাত্র 80 টাকা ফল সমেত।
মাত্র 80 টাকা করে ল্যাংচা সবেদা ফল সমেত।
এখানে কিছু আম আছে, দেখাতে বলবো আমি।
হ্যাঁ, আমি আর যেতে পারছি না, দেখছেন কি অবস্থা কাদা, যতটা পেরেছি গেছি ওর কাছে।
এগুলো আছে কাটিমন।
কাটিমোহন,
স্টকটা দেখিয়ে দিতে বলবো একবার।
গোড়ায় ট্যাগটাই কি লেখা আছে? ওটা কাটিমোহন লেখা আছে, দেখে নিন ট্যাগ যুক্ত গাছ, কাটিমোহন গাছ।
এটা একটা কাটিমন লেখা আছে।
কিরম দাম রেখেছো?
এগুলো মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা করে কাটিমোহন আম।
60 টাকা করে। দেখুন।
একদম ওইখান থেকে এইখান পর্যন্ত যা আছে এই পুরোটাই, এই যে সবজে সবজে পাতা, এটা কাটিমোহনেরই সব।
না না, এখানে আবার ব্যানানা আছে কিছু, এরকম এরকম মোটা মোটা ব্যানানা আছে, অনেকে চাই মোটা মোটা banana, banana mango,
আচ্ছা, এখানে আবার অন্য আছে। এগুলো কি বলছো? banana, banana mango, মানে খানিকটা কলার মতো লম্বা টাইপের হবে শেপটা।
কলার মতো কম লম্বা শেপ হয়। হুম হুম এগুলো মাত্র 80 টাকা করে রাখা আছে।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো মাত্র 80 টাকা করে।
হুম হুম
আচ্ছা, এখানের এই আম গাছগুলো কিছু, এইটা
হুম এগুলো আছে তোমার, এটা আছে দেখাতে বলবো, কোহিতুর মনে হচ্ছে।
হ্যাঁ কোহিতুর, দেখে নিন ট্যাগে লেখা আছে ম্যাঙ্গো কোহিতুর।
হুম হুম কোহিতুর।
আচ্ছা, এই যে কোহিতুর গাছ, এই ম্যাঙ্গো যেটা দেখলাম, গ্রাফটিং তো আমরা দেখাতে পাচ্ছি এখানে, গ্রাফটিং জোর কলম।
এটা এটা জোর জোর কলম, জোর।
আচ্ছা, এটা জোর কলমের গাছ।
জোর কলমে কোহিতুর খুব কমই পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা, এগুলো কি তোমাদের এখানে নিজেরাই বেঁধে ফেলো?
হ্যাঁ, নিজেরাই বাঁধা হয়েছে বলে এরকম জোর কলমে বাঁধা হয়েছে।
আচ্ছা, দাম কিরম রেখেছো?
এগুলো 300-350 টাকা করে পেয়ে যাবে।
300 350-র মধ্যে পাওয়া যাবে।
বাইরে অনেক দামে বিক্রি হচ্ছে। এটা পুষার একটা ভ্যারাইটি।
আচ্ছা, এই কুল গাছগুলো আমরা ওদিকে যে কুলগুলো দেখিলাম সেটাই না এটা বল সুন্দরী গাছ?
না, এটা একবার দেখানো হয়েছিল, আরেকবার বলে দিচ্ছি আমি।
আচ্ছা, এটা কি? হ্যাঁ,
এটা তোমার বল সুন্দরী কুল।
আচ্ছা, বল সুন্দরী, বল সুন্দরী, ভারত সুন্দরী, আর কি কি যেন কুলের কয়েকটা ভ্যারাইটি বলো তো
হ্যাঁ হ্যাঁ, বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, এই ভারত সুন্দরী মিস ইন্ডিয়া দুটো একই।
আর। আচ্ছা
বল সুন্দরী, মিস ইন্ডিয়া, বাউকুল, টক মিষ্টি, আর আর এদিক ওদিক আছে তোমার।
আচ্ছা, এবার দেখে নিন গন্ধরাজ লেবু গাছ,
এটা হচ্ছে এত সুন্দর সুন্দর গন্ধরাজ লেবু, আমার দেশীয় গন্ধরাজ।
এটা আমাদের দেশীয় গন্ধরাজ লেবু।
হুম হুম।
আরেকটা একদিন শুনছিলাম কি পাঁঠা কাগজি, এইটা কোনো আমাদেরই দেওয়া নাম নাকি না সত্যি পাঁঠা কাগজি?
না, যেটা তোমার আমাদের দেশীয় কাগজি, ওটাই অনেকে বলছে যে পাঁটা কাগজি, কাগজি কাগজি।
আছে কাগজি লেবুর বড়টা, বড়টা পাঁঠা কাগজি, একটু সাইজ বড় হয়ে গেছে বলে মনে হয় না?
একটু সার ফার খোল ফোল খেয়ে সাইজ বড় গেছে।
হ্যাঁ, পেয়ারা বাগানের মধ্যে দেখেছি, পেয়ারা বাগানে পেয়ারা গাছে সার দিয়েছে, সেই সার পেয়ে গাছে প্রচুর ফল হয়েছে। আমি জিজ্ঞেস করলাম কি কাগজি, বলছে পাঁঠা কাগজি। আমি পাঁঠা কাগজি তো বুঝলাম ওই আর কি একটু সাইজে কাগজি বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এটা যাই হোক, এটা আমাদের গন্ধরাজ লেবু, দেশি গন্ধরাজ।
এটা মাত্র 30 টাকা।
এটা ইয়ে থেকে কলম থেকে করা না গুটি কলম?
হ্যাঁ, এগুলো গুটি কলম, এগুলো মাত্র 30 টাকা।
কিরম দাম রেখেছো? 30 টাকা করে। আপনারা দেখুন এই লেবু গাছটা ফল হয়েছে, এটা কি লেবু?
এটা চাইনিজ, যেটা আগে হতো, দেখতে শৌখিন, খেতে ভালো নয়।
ওই কামকট যেটা বললে, কামকট যেটা বললে।
না না, কাম কর না, এটা চাইনিজ আরেকটা আছে।
আরেকটা আছে ছোট ছোট ওই হলুদ হলুদ কমলা কালার, কমলা লেবুর কালারও এসে যায়, কিন্তু খেতে মোটেই ভালো হয় না।
যেটা আগে হতো। হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা,
না না, একদম।
তো বন্ধু আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে একবার ওকে জিজ্ঞেস করব যে এই সবুজ বন্ধু নার্সারিতে আসতে গেলে কিভাবে আসতে হয়?
যদি কেউ শিয়ালদা দিক থেকে আসে তাহলে লক্ষ্মীকান্তপুর, নামখানা অথবা কাকদ্বীপ, তিনটে লোকাল পাওয়া যাচ্ছে। যে কোনো লোকাল ধরে আপনাকে লাভ দেওয়া হবে হোগলা স্টেশন।
আচ্ছা,
ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাওয়া যাচ্ছে। বলবেন যে সবুজ বন্ধু nursery বা ডাক্তারখানা মোড়, যে কোনো একটা বললে নিয়ে চলে হুম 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 নিয়ে চলে আসবো, nursery র সামনে লাগে।
জব্বর ডাক্তারখানা, জব্বর। আচ্ছা আচ্ছা, এবার যেটা বলার আরেকবার যদি বলো যে অনলাইনে সমস্ত ফেসিলিটি আছে, অল ইন্ডিয়া বেসিসে, ইন্ডিয়া যেখানেই কেউ চাইবে অনলাইনে দিতে পারবে, সেটা দুটো গাছ চারটে গাছ এরকম কোনো কোয়ান্টিটির ব্যাপার নেই।
হ্যাঁ আছে, অল ইন্ডিয়া, যেখানে চাইবে পাওয়া যাবে। না না, যতটুকু লাগবেন সে ততটুকুই নিয়ে যাবে।
আচ্ছা, আর ওজন, আচ্ছা, আর যে চার্জটা সেটা হচ্ছে গিয়ে ওজন হিসেবে, ওজন হিসেবে।
হুম হুম, ওজন হিসেবে কেজি।
আচ্ছা, তো নার্সারিতে কিভাবে আসতে হয় তো বলে দিল, তোমার নামটা একটু যদি বলে দাও।
আমার নাম সুরাজ।
সুরাজ। এবং আমাদের ব্যানারের পেছনে যে ফোন নাম্বারগুলো আছে, না ফোন নাম্বার ব্যানারে নেই, ওই জন্য ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
আমি বলে দিচ্ছি একবার, 8250421316। আর একটা নাম্বার আছে 9933309698।
আমরা এই নম্বরগুলো স্ক্রিনের ওপর দিয়ে দেবো, আপনারা সেখানেও দেখতে পাবেন।
হুম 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 হুম।
তো দুটো নম্বর দিল, যে কোনোটাতে ফোন করলে আপনারা যে কোনো সময়। তবে মোটামুটি একটা nursery খোলা থাকে সকালে সন্ধ্যে 7টা পর্যন্ত।
সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
এর মধ্যে আপনারা ফোন করে গাছ কিনে নিয়ে গেলে তার হেল্প যদি চান যে এই গাছটার পাতাটা হলুদ হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি, সেই হেল্প পাওয়া যাবে তো?
হেল্প, হ্যাঁ একদম। শুধু কেন আমার কাছ থেকে কেন, যদি দর্শক বন্ধু যদি অন্য জায়গা থেকে গাছ কিনে ফোন করে জিজ্ঞেস করে বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। এবং আমাদের ভিডিওতে আমরা সবার শেষে যেটা বলে থাকি সেটাই আজকে আবারও বলছি, গাছ লাগান প্রাণ বাঁচান। এইভাবে যদি আমরা গাছ লাগাই তাহলে একদিন পৃথিবী সুন্দর হয়ে যাবে এবং আমাদের পরবর্তী জেনারেশন ঠিকমতো অক্সিজেনের যোগান পাবে। না হলে পিঠে ব্যাগে করে অক্সিজেন নিয়ে ঘুরতে হবে, তখন কিন্তু মুশকিলে পড়ে যাবেন। করোনার সময় আমরা সবাই দেখেছি অক্সিজেন কি জিনিস, অক্সিজেনের অভাবে কত লোক মারা গেছে। তো সেই জন্য বলছি যে গাছ লাগান, অক্সিজেনের যোগান ঠিক রাখুন, পরিবেশের ভারসাম্য বজায় রাখুন। আর যদি এগুলো না করি আমরা হয়তো একদিন থাকবো না, যারা পরবর্তী জেনারেশন থাকবে তারা তখন পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ব্যাগে করে সব জিনিসের সঙ্গে ওটাও একটা নিয়ে ঘুরতে হবে। তো নার্সারিটা দূর দূর পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে এই কারণে যে কতটা প্রসারিত আপনারা দেখতে পারেন। পাশে পুকুর রয়েছে, ওনাদের গাছে জল টল দিতে এইসবের থেকে সুবিধাও হয়। তো nursery র পরিধি অনেকটাই আছে এবং অফিস ঘরটা যেখান থেকে এই ছোট বাচ্চা ছেলেটা এগিয়ে আসছে ওটাই অফিস ঘর। সোজা চলে আসবেন, এসে এই অফিস ঘরে কাউকে না কাউকে যেই টাইমটা ওরা বলেছে 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, সকাল 7টা থেকে আসলে এখানে ওদের কাউকে না কাউকে পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের গাছের যা কিছু এখান থেকে ডিমান্ড পূর্ণ হয়ে যাবে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং এইখান থেকে এসে চারা সংগ্রহ করবেন। খুব স্বল্প দামে ভালো ভালো চারা এখানে পাওয়া যাচ্ছে। এবং সামনে শীতকালে আরও আমরা জিজ্ঞেস করেছি, কথা বলেছি, আমরা আবারও আসবো ভিডিও করতে। শীতকালে আমাদের এই সমস্ত নার্সারিতে ফুল গাছ ঢুকবে, অতএব সেই সময় আবারও ভিডিও পাবেন আপনারা, দেখতে পাবেন যে নতুন নতুন কি স্টক এখানে আপডেট হয়েছে সেইগুলো। তো আজকে আমরা এখানে ভিডিওটা রাখছি।